নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
আজকের রেসিপি নরম তুলতুলে মুড়ির ল্যাংচা। মুড়ি দিয়ে ল্যাংচা বানিয়ে দেখবেন যেমন নরম সেরকম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়, অসাধারণ খেতে হয়। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি। মুড়িগুলোকে একটা মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। মুড়িটাকে গুঁড়ো করার সময় আপনারা ছোটো এলাচ বা বড় এলাচের দানা দিয়ে দিতে পারেন। একেবারে মিহি করে মুড়িটাকে গুঁড়ো করে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো দু চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মুড়িটাকে। এবার মুড়িটাকে নেড়ে নেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। সমানেই নাড়তে হবে, না হলে ডালা পাকিয়ে যাবে। সেই জন্য সমানেই নেড়ে নেড়ে ভেজে নেব। যখন মুড়ির গুঁড়োটা লাল হয়ে আসবে হালকা, তখন দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি নারকেল কুড়ো। এই নারকেল কুড়োটা দোকানে কিনতে পাওয়া যায়, সেই গুঁড়োটাই আমি দিলাম। আপনাদের ঘরে যদি নারকেল থাকে সেই নারকেল কুড়োও দিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়ে মুড়ির গুঁড়োর সাথে নারকেলটাকে মিশিয়ে নেব। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়ে এই ডোটা বানিয়ে নিলাম। এখানে আমার এক প্যাকেট দুধ লাগলো। দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। এবার একটি পাত্রে ঘি মাখিয়ে ডোটাকে নামিয়ে নেব। ডোটা ঠান্ডা হলে এর অর্ধেকটা নিয়েই আমি ল্যাংচাটা বানাবো। ডোটা ঠান্ডা গেছে বন্ধুরা, হাতে করে গোল পাকানো যাচ্ছে। এই ডোটা থেকে অর্ধেকটা আমি নিয়ে নিলাম অন্য একটি পাত্রে। এবার দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো, দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে ফাটিয়ে এখানে নিয়ে নেব। আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এইভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডো না বেশি শক্ত হবে, না বেশি নরম হবে। এবার ছোট ছোট করে গোলা পাকিয়ে প্রথমে হাতে করে গোলা পাকিয়ে নিন, তারপরে একটু হাতে ডলা দিয়ে একটু লম্বা আকৃতি করে দুপাশটা একটু চেপটে দিন। ব্যাস হয়ে গেল ছোট ছোট ল্যাংচা। এইভাবেই সবটাকে বানিয়ে নেব। প্রত্যেকটা ল্যাংচা বানিয়ে নিলাম। এবার ওভেনে বসিয়ে দেবো একটা ছোট পাত্র, তার মধ্যে দিয়ে দেবো এই হলুদ বাটির এক বাটি চিনি, দু বাটি জল দিয়ে একটা হালকা রস বানিয়ে নেব। রসটা ফুটে উঠলে একটু ঘন হয়ে গেলেই নামিয়ে নেব। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। ডিপ ফ্রাই হবে তাই তেলটা একটু বেশি দেবো। তেল গরম হয়ে গেলে বানিয়ে রাখা ল্যাংচাগুলোকে তেলে দিয়ে দেবো। লো ফ্লেমে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গেলে তুলে নিতে হবে। এইভাবে ভেজে নেব। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার সবগুলোকে তুলে নেব। এইভাবেই সবকটাকে ভেজে নিতে হবে। এবার রসটা আগেই বানিয়ে রেখেছিলাম। এবার আবার বস পাত্রটাকে বসিয়ে দিয়ে তার মধ্যে ভেজে রাখা ল্যাংচাগুলোকে দিয়ে দেব। দু তিন মিনিট ফুটে গেলে নামিয়ে নেব। দু তিন মিনিট ফুটে গেলে নামিয়ে নিলে ভেতরে রসটা সোপ করে নেবে এবং খেতেও খুব ভালো হবে, নরম তুলতুলে হবে। এবার নামিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। দু তিন মিনিট পর ঢাকা খুলে এবার সবাইকে পরিবেশন করুন। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর রসটা সোপ করে আরও বড় হয়ে গেছে। এবার সবগুলোকে তুলে নিন, ওপর থেকে রস ছড়িয়ে দিন। নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন রস টেনে ভেতরটা কি সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।